দ্বিতীয়বার মা হতে চলেছেন অভিনেত্রী কোয়েল মল্লিক। এবার নিজে সেই সুখবর সকলকে দিলেন তিনি। স্বামী সন্তানের সঙ্গে দারুণ মিষ্টি মুহূর্তের একটি ছবি ভক্তদের সঙ্গে শেয়ার করে এই অভিনেত্রী ক্যাপশনে লিখেছেন, জানাতে পেরে খুশি হয়েছি যে আমাদের পরিবার বাড়ছে এবং কবির খুব শীঘ্রই একজন বড় ভাই হতে চলেছে। কোয়েল এই খুশির খবর সকলকে জানানোর সঙ্গে সঙ্গে তাকে কংগ্রাচুলেশন জানাতে শুরু করেন মিডিয়া জগতের অনেক অভিনেতা অভিনেত্রী, যাদের মধ্যে হলেন শুভশ্রী, মিমি চক্রবর্তী, ঋতুপর্ণা, নুসরাত, জিৎ সহ আরও অনেকেই। তবে শুধু মিডিয়ার লোক বললে ভুল হবে, বরং ভক্তরাও কোয়েল মল্লিককে একের পর এক শুভেচ্ছা বার্তা জানিয়ে কমেন্ট করে চলেছেন। কোয়েলের এই বার্তা পেয়ে ভীষণ খুশি হয়েছেন এবং তারাও কোয়েলকে কংগ্রাচুলেশন জানিয়ে একের পর এক কমেন্ট করে চলেছেন। তো বন্ধুরা, আপনি কি চান এবার কোয়েল মল্লিকের কি সন্তান হোক, ছেলে নাকি মেয়ে? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।